আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চুল পড়ার সমস্যায় আমরা তরুণ তরুণী অনেকেই ভুগছি, বিভিন্ন কিছু ব্যবহার করছি, অনেক চিন্তা ভাবনা করে রাতের ঘুমকে হারাম করে ফেলছি, চুল পড়ার সমাধান খুঁজে পাচ্ছি না। আজকে আমি আপনাদের সাথে একটি রেমেডি শেয়ার করব, প্রাকৃতিক একটি রেমেডি যা ক্ষতি নেই, কিছু না কিছু ইনশাল্লাহ উপকার পাবেন। চুলের জেল্লা ফেরাতে, চুল সুন্দর করতে, চুল পাকা অনেকটা রোধ করতে, পাশাপাশি চুলের গোড়া মজবুত সহ চুল পড়া দূর করতে দুর্দান্তভাবে কাজ করবে। গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ নিয়ে এবং এই রেমেডিটি নিয়ে আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটা ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। প্রতিদিন আমাদের কিছু সংখ্যক চুল পড়বে, এটাও যেমন স্বাভাবিক, একটা পর্যায়ে বয়স হয়ে গেলে আমাদের কিছু চুল পড়তে পারে, চুল পাকা দেখা দিতে পারে, চুলের জেল্লা হারিয়ে যেতে পারে, এইটাও স্বাভাবিক। কিন্তু এমন যদি হচ্ছে যে অল্প বয়সে আমাদের তরুণ তরুণীদের অনেকেরই চুল পড়ার সমস্যা দেখা দিচ্ছে, ইতিমধ্যে অনেক কিছু ব্যবহার করেছেন, সমাধান পান নাই, কারণ এর পিছের কারণটাই তো আপনি ধরতে পারেন নাই, সমাধানটা পাবেন কি? আজকে যে রেমেডিটি আমি আপনাদের সাথে আলোচনা করব, এই রেমেডিটি ব্যবহার করবেন, প্রাকৃতিকভাবে উপকারিতা আসলেও আগে আপনার দেখতে হবে আপনার চুল পড়ার কারণটা কোথায়, কিভাবে আপনার চুল পড়ার সমস্যা দেখা দিচ্ছে, এটা আমাদের খুঁজে বের করতে হবে। চলুন আমরা কিছু বিষয় জেনে নিব। নাম্বার ওয়ান, ভিটামিন বা অ্যানিমিয়ার সমস্যা দেখা দিলে বা রক্ত স্বল্পতার সমস্যা দেখা দিলে, পুষ্টির ঘাটতি দেখা দিলে আমাদের চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। তাই আমাদের সবসময় শরীরের ভিটামিনের ঘাটতি পূরণ করে রাখা, পুষ্টি বা অ্যানিমিয়ার ঘাটতি পূরণ করে রাখতে হবে। এজন্য আমাদের ভিটামিন সমৃদ্ধ খাবার, ভিটামিন বি টুয়েলভ, বিশেষ করে vitamin C, E, folic acid সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে। সবথেকে মজার বিষয়, এই সকল উপাদান পাওয়া যায় প্রাকৃতিক যে খাবারগুলো রয়েছে, সবুজ শাকসবজি, সিজনাল ফল, ডিম, দুধ, এগুলাই কিন্তু রয়েছে। তাই আমরা এই খাবারগুলো গ্রহণ করার চেষ্টা করব। চুল পড়ার জন্য আরেকটা অন্যতম কারণ হচ্ছে আমরা অনেকে চুলে স্ট্রেট করে থাকি খুবই ঘন ঘন, তাও পাশাপাশি অনেক মেয়েরা বাসায় শুয়ে বসে আছে, সময় আছে, কিন্তু নর্মালি আপনারা চুলে হিট দিয়ে চুল শুকাচ্ছেন, খুবই ব্যস্ততার কারণে আপনারা দিতে পারেন, কিন্তু নর্মালি দেওয়ার প্রয়োজন নেই। চুলে অতিরিক্ত মানে গরম হাওয়া লাগলে বা হিট লাগলে সেই ক্ষেত্রে চুলের জেল্লা হারিয়ে যায়, চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। তাই আমরা ঘন ঘন স্ট্রেট করব না, ঘন ঘন এই হিট মেশিনটা ব্যবহার করব না। পাশাপাশি আমাদের চুল পড়ার জন্য আরও কিছু কারণের মধ্যে অন্যতম কারণ হচ্ছে বংশগত কারণ, যেই কারণে আপনার চুল পড়লে এটা আপনার হয়তো বা মানিয়ে নিতে হবে বা খুবই গুরুত্বপূর্ণভাবে আপনার নিজের মধ্যে পরিবর্তন আনতে হবে, যদি হয়তো বা তার মধ্যে কিছু সমাধান পেতে পারেন। তাছাড়া অনেকে রয়েছেন যে চুলের প্রতি কোনো যত্নবান না, হয়তো প্রতিদিন শ্যাম্পু ব্যবহার করছেন কিন্তু আদার্স যত্নবান না, যেমন দেখা যাচ্ছে আপনারা ভিজা চুল আঁচড়াচ্ছেন, আঁচড়ানো যাবে না। ভিজা চুল আঁচড়ালে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। আপনারা সপ্তাহে একবারও বা কোনো সময় আপনারা তেল নিচ্ছেন না, এটা মেয়েদের থেকে ছেলেদের একটু বেশি দেখা যায়, একদমই চুলে তেল নিচ্ছেন না। আমরা মাঝে মাঝে তেল নিব, সপ্তাহে একবার দুইবার সকলেই আমরা তেল নেওয়ার চেষ্টা করব। নারকেল তেল, সরিষার তেল বা অন্যান্য যে তেল চুলে ব্যবহার করা যায় আমরা নেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আমরা মাঝে মাঝে মাথার ভিতরে হাত দিয়ে একটু ম্যাসেজ করব। প্রতিদিন একবার দুইবার মাথার ভিতরে হাত দিয়ে একটু ম্যাসেজ করলে আমাদের মাথার ত্বকের রক্ত সঞ্চালনটা ভালো কাজ করবে, তখন আমাদের চুলের গোড়া মজবুত করতে সহযোগিতা করবে। পাশাপাশি অবশ্যই যদি দেখেন আপনি প্রতিদিন বাইরে যাচ্ছেন, গাড়ির কালো ধোঁয়া, উড়া ধুলা এগুলো আপনার মাথায় লাগছে, তাহলে প্রতিদিন অবশ্যই আপনারা শ্যাম্পু ব্যবহার করবেন। পাশাপাশি অনেকে রয়েছেন চুলে অনেক রকমের কসমেটিক ব্যবহার করে থাকেন, এগুলো হয়তো একটু বিরত থাকার চেষ্টা করবেন। আপনারা অনেকে না জেনে শুনে বিভিন্ন কিছু ব্যবহার করেন, এগুলোও ব্যবহার করা থেকে বিরত থাকবেন। পাশাপাশি আপনারা অনেকে রাতে কম ঘুমাচ্ছেন, কম ঘুমের কারণেও চুল পড়ার সমস্যা, অতিরিক্ত মানসিক চাপ, স্ট্রেস, বিষণ্ণতার কারণে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। আপনাদের অনেক সময় দেখা যাচ্ছে যে আপনাদের রক্তে হিমোগ্লোবিন কম আছে, আপনারা বুঝতে পারছেন না, এর কারণেও কিন্তু চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। ভিটামিন ডি এর অভাবে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে, যার কারণে আমরা রোদে যাব এবং ডিমের কুসুম বা যে খাবারগুলো ভিটামিন ডি পাওয়া যায় সেই খাবারগুলো গ্রহণ করব। টোটাল মিলে আপনার কমপ্লিটলি আপনার ভাবে ভিতরে পরিবর্তন যদি আনতে পারেন তাহলে চুল পড়ার সমস্যা আশা করি আপনার রোধ হবে বা সমাধান পেয়ে যাবেন। এখন আসুন আমরা যে প্রাকৃতিক উপাদানটি ব্যবহার করব এটা দুর্দান্তভাবে কাজ করবে এবং কোনো রকমের ক্ষতি বা সাইড এফেক্ট ছাড়া। উপাদানটি তৈরি করতে আমাদের চারটি উপাদান লাগবে। নাম্বার ওয়ান আমাদের নারকেল তেল লাগবে, নাম্বার টু আমাদের মধু লাগবে, নাম্বার থ্রি আমাদের অ্যালোভেরা জেল লাগবে, নাম্বার ফোর আমাদের লেবু লাগবে। এখন আসুন এই চারটি উপাদানই আমাদের স্কিনের জন্য উপকার, কোনো ক্ষতি নাই। অ্যালোভেরা জেল ইউনানি আয়ুর্বেদীয় শাস্ত্রে দীর্ঘকাল থেকে বিভিন্ন গবেষণায় প্রমাণিত আমাদের স্কিনের জন্য, চুলের জন্য উপকার। বর্তমান আধুনিক যুগেরও গবেষণায় কিন্তু এটা প্রমাণ করেছে। তাই আমরা অ্যালোভেরা জেল অবশ্যই কোনো ব্র্যান্ডের না ব্যবহার করে ন্যাচারালটা ব্যবহার করব। পাশাপাশি আমরা নারকেল তেল সম্পর্কে তো কিছুই বলার নেই, এটা দীর্ঘকাল থেকে আমাদের স্কিনের চুলের জন্য দুর্দান্তভাবে কাজ করে। মধুও এমন, লেবুও কিন্তু একই রকমের কাজ করে থাকে। এই চারটি উপাদান সমপরিমাণ নিব, বা লেবুর অংশটা লেবু অংশটা আমরা কম নিয়ে বাকি তিনটা অংশ সমপরিমাণ নিব। নেওয়ার পরে আমরা মিক্স করব, যার যতটুকু চুলে প্রয়োজন সে ততটুকু মিক্স করবেন। চুলে যে একদম ভরপুর দিতে হবে এমন না, তেলের মতন ব্যবহার করতে হবে। আপনার চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ব্যবহার করে আপনারা আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দিয়ে ধুয়ে ফেলবেন ন্যাচারাল কোনো একটা শ্যাম্পু দিয়ে। এভাবে আপনারা সপ্তাহে এক থেকে দুইবার, প্রতিদিন না, সপ্তাহে এক থেকে দুইবার ব্যবহার করুন। আমি আশা করি অল্প দিনের মধ্যে ছেলে মেয়ে সকলেরই চুলের মধ্যে বেশ একটা পরিবর্তন চলে আসবে। চুল পড়া রোদ থেকে শুরু করে চুলের জিল্লা ফেরাতে দুর্দান্তভাবে কাজ করে। যদি এর সমাধান না আসে বুঝতে পারবেন আপনার মধ্যে এখনও কোনো ঘাটতি রয়েছে।
বা কোনো সমস্যা রয়েছে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। যদি আপনি সমাধান খুঁজে না পান, দ্রুত একজন স্কিন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে ভুলবেন না। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকে ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।